হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি Tanvir Murad সকলকে স্বাগতম জানাচ্ছি বগুড়ার ঠনঠনিয়া বাস স্ট্যান্ড থেকে। তো আমি আছি হচ্ছে বগুড়ায়, আর আজকে যাবো হচ্ছে বগুড়া থেকে ঢাকায়। তো আজকে আমার বাস হচ্ছে, দেখতে পাচ্ছেন, একতা পরিবহনের Hino A K one J bus. এই বাসে আমরা যাব হচ্ছে বগুড়া থেকে ঢাকা। তো যাত্রাপথে আমরা কিভাবে যাই সব কিছু আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করি আজকের আমাদের জার্নি।
বন্ধুরা, এই হচ্ছে বগুড়ার ঠনঠনিয়া বাস টার্মিনাল। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপারেটরের বাস কিন্তু রয়েছে, আর অনেকগুলো বাস কিন্তু এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে, আবার কিছু বাস যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ঠিক তেমনই হচ্ছে একটি manik express এবং এসআরের একটি বাসও কিন্তু দুইটা হুন্দাই দাঁড়িয়ে রয়েছে। আর আমরা কিন্তু গতকালকে রাত্রে টিকিট কেটেছিলাম হচ্ছে বগুড়ার সাতমাথা থেকে, আর যেহেতু এখন দিনের বেলা আমাদেরকে এই ঠনঠনিয়ায় আসতে হয়েছে এখান থেকে বাসে ওঠার জন্য।
আমাদের বাস দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে ঠনঠনিয়া বাস টার্মিনালে। আর ঘড়িতে সময় হচ্ছে নয়টা বেজে আঠাশ মিনিট, আর দুই মিনিট পরে ছেড়ে যাবে আমাদের এই বাসটি। আর সামনে মানিকের একটা হুন্দাই দাঁড়িয়ে আছে, যাত্রী নিচ্ছে, ও হয়তো একটু পরে ছেড়ে যাবে। চলুন আমরা এখন বাসে যাই।
ঘড়িতে এখন সময় নয়টা বেজে চল্লিশ মিনিট। নয়টা বেজে তিরিশ মিনিটে আমাদের বাস ছাড়ার কথা থাকলেও দশ মিনিট বিলম্বে কিন্তু আমাদের বাস ছেড়ে যাচ্ছে বগুড়ার ঠনঠনিয়া বাস টার্মিনাল থেকে। তো দেখা যাক আজকে আমাদের বাস কেমন টানে এবং কয়টার সময় আমরা আজকে ঢাকায় পৌঁছাতে পারি।
বন্ধুরা, বগুড়া থেকে ঢাকামুখী এই রাস্তায় কিন্তু অনেক জায়গায় কাজ চলছে সড়কের, আর তার সাথে সাথে কিন্তু এই টু হুইলার থ্রি হুইলারগুলো কিন্তু বাসের সামনে অস্বাভাবিকভাবে চলে আসছে, যার কারণে বাসের গতি কিছুটা কমতেছে আবার বাড়তেছে। এইভাবে আমরা চলছি। ঘড়িতে এখন সময় দশটা বেজে নয় মিনিট, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে শেরপুর। জি, এটা হচ্ছে বগুড়ার শেরপুর, শেরপুর জেলা না, অনেকে এটা কিন্তু গুলিয়ে ফেলেন। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর বাস কাউন্টার রয়েছে এবং অসংখ্য দইয়ের দোকান। তো এখান থেকে যাত্রী নিয়ে আমাদের বাস কিন্তু অল্প সময়ের মধ্যে আবার ঢাকামুখী রওনা দিল। বন্ধুরা, রাস্তার অবস্থা ভালো না হওয়ার কারণে আসলে ক্যামেরা ধরে বসে থাকাই হচ্ছে মুশকিল সিটের উপরে। তারপরেও ভিডিও করতে প্রচুর পরিমাণে বেগ পেতে হচ্ছে, এই জন্য ভিডিও কিন্তু অনেকগুলো ছোট ছোট টুকরে বিভক্ত হয়ে গেছে। আপনারা এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
বন্ধুরা, এটা হচ্ছে এমন একটা মুহূর্ত যেখানে উত্তরের বাঘা বাঘা অপারেটরগুলো কিন্তু একসাথে সিরিয়াল দিয়ে চলছে। উত্তরের এই রোডে যারা যারা রেগুলার যাতায়াত করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এত সুন্দর জায়গা, এই জায়গাটার নাম কি। রাস্তার পাশে এইরকম নদীর মতন বয়ে চলা ছোট্ট একটি জলাধার দেখে কিন্তু খুবই ভালো লাগলো। যদিও জানি না এই জায়গাটির নাম কি, তবে অসম্ভব ভালো লেগেছে।
এখন সময় এগারোটা বেজে নয় মিনিট, নয়টা চল্লিশে আমাদের বাস ছেড়ে দিয়েছিল বগুড়া থেকে। আমরা এখন পৌঁছালাম হচ্ছে বগুড়া সিরাজগঞ্জ রোডের যে ফুড গার্ডেন হাইওয়ে রেস্টুরেন্ট আছে সেখানে। এখানে আমাদের বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বাস দাঁড়িয়ে আছে। এরপরে বিশ মিনিট পরে আমাদের বাস ছাড়ার কথা। আর এই ঢাকা বগুড়া রোডের অবস্থা এখন কিন্তু বর্তমানে খুবই বেহাল। এক বছর লাগবে হয়তো এটা সম্পূর্ণ ঠিক হতে। তো প্রচুর পরিমাণে কিন্তু ভাঙাচোরা রয়েছে, রাস্তার সংস্কার চলছে, নতুন রাস্তা তৈরি হচ্ছে। তো মোটামুটি বাস কিন্তু হিনো একে ওয়ান যে প্রচুর পরিমাণে টানছে, কিন্তু রাস্তা কিছু কিছু জায়গায় ভালো না। এটা আপনারা যদি এই মুহূর্তে আসেন একটু ভেবেচিন্তে আসবেন।
বন্ধুরা, এই হচ্ছে ঢাকা বগুড়া হাইওয়ে সেটা, আর এই আমাদের বাস দাঁড়িয়ে আছে সামনে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে হোটেল।
ঘড়িতে এখন সময় এগারোটা বেজে আঠারো মিনিট। আমাদের বাস ছেড়ে দিল তার গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। সময় এখন এগারোটা বেজে বাইশ মিনিট। আমরা এখন পার হচ্ছি হাটি কুমরুল। বন্ধুরা, এবার আপনারা একটু সাবধানে বসুন, কারণ এখন হচ্ছে রাস্তা ভালো, আর একতা তার যে ভয়ঙ্কর রূপ সেটা কিন্তু এখন থেকে দেখানো শুরু করবে।
সময় এখন এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট, আর আমাদের বাস এসে পৌঁছে গেল হচ্ছে যমুনা সেতু টোল প্লাজায়। আর এখান থেকে টোল পরিশোধ করে আমরা কিন্তু উঠে যাব যমুনা সেতুতে।
বন্ধুরা, উত্তরবঙ্গের এই রোডে চলাচলের সময় সবচেয়ে বেশি আমার নজরে যে অপারেটর পড়েছে সেটা হচ্ছে hanif.
ঘড়িতে এখন সময় একটা বেজে আটচল্লিশ মিনিট, আর আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে ঢাকা এয়ারপোর্টে। আর এরপরেই আমাদের গন্তব্য হচ্ছে মহাখালী। আপনাদেরকে বলে রাখা ভালো, বগুড়া থেকে ঢাকা পর্যন্ত এই বাসে আমাদের জার্নি করতে খরচ হয়েছে মাথা পিছু পাঁচশো পঞ্চাশ টাকা করে।
তো বন্ধুরা, এই ছিল আমার বগুড়া থেকে ঢাকা পর্যন্ত একতা পরিবহনের বাসে জার্নি। তো ভালো থাকবেন সকলে, দেখাবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।